আজকে কই হেজবল্লাহ আপনার দুলাভাই হেজবুল্লাহ কই আপনার দুল্লাহভাই তালেবান কই এতগুলো লোককে তো মেরে ফেলছে আপনি দেশ থেকে চিৎকার করছেন আমার প্রশ্ন উত্তর দেন দেখি এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু হলো ইরা দুই নম্বর বন্ধু হলো হেজবুল্লাহ তিন নম্বর নম্বর হল হুতি ইয়ামেনের হুতিরা চার নম্বরের বাসার রাসাদ পাঁচ নম্বর হলো তালেবান এরা কই সৌদি আরব সহযোগিতা করবেন হামাসের সাথে সৌদি আরবের কোন সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগিতা করবে কুয়েত কেন সহযোগিতা করবে আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে তুমি তোমার বন্ধুত্ব পাতাইছো হিজবুল্লাহর সাথে যেটা মক্কা মদিনা দুশ্মন তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাসারের সাথে যেটা মুসলমানদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে যেটা মুসলিমদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো হুতির সাথে তোমাকে সহযোগিত করবে কেন কারা প্রস্তুত করে গেলাম উত্তর খুঁজে বের করবেন কারা কোথা থেকে আসলে না ওই যে গতদিনে মিছিল করেনি হামাসের বিরুদ্ধে ফিলিস্তিনে মিছিল হয়নি গাজাতে মিছিল হয়নি কি বলল হামাজ বেরিয়ে যাও আপনাকে বলতে পারো বেরিয়ে যেতে বাংলাদেশের কোন দল আপনাকে বলতে পারো তুমি বেরিয়ে যাও আপনি বাংলাদেশী না গাজার লোক কেন বলল হামাজ বেরিয়ে যাও উত্তর খুঁজবেন এর কোথা এর কারা তুমি হামলা করলে কেন ইরানের পরামর্শে হেজবুল্লাহ পরবাসে হামলা করলে কেন এদেরকে চিনেন না আপনি সিরিয়ার মতো একটা দেশ যখন জয় হতে যাচ্ছে বিজয় লাভ করবে সেই সময়ে ইসরায়েল আর হেজবুল্লাহ যুদ্ধ বন্ধ করে দিল ইরান হেজবুল্লাহ ইসরাইল মিলে সিরিয়াকে ধরার জন্য আগালো খেয়াল করেছেন আপনি কলম লেখেছে ইংরেজিতে আরবিতে বাংলাতে অনুবাদ হয়েছে আমাদের কথাটা পড়ে দেখেন আপনারা ওরা যাতে মাতাল তালে ঠিক আপনি বললেই হলো মেনে নেব আপনি তালেবানকে জামাই মনে করতে পারবেন আপনি তালেবানকে দোলা ভাই মনে করতে পারেন আমি পারি না মনে করতে আমি তাদেরকে চিনি আমি তাদেরকে বুঝি আপনি সিলের মতো চিল্লালাই হবে বলেন তো ইসমাইল হানিয়া মারা গেল ইরানে গিয়ে ইসমাইল হানিয়াকে মারলো কেন ইরান কি জবাব দিবে উত্তর দেন হামাস প্রধান গেল ইরানে ইসমাইল হানিয়া কে হত্যা করলো কে তুমি কেমনে নিরাপত্তা দিলে আমেরিকাকে বলো ট্রাম যদি আক্রমণ করে জবাব দেওয়া হবে সিড়িও তুমি ওলার সাপাबाजी যুদ্ধের ক্ষেত্রে করে না চলে শুধু মুসলিম উম্মাহকে বিপদে ফেলার জন্য এই অবস্থা করছে কথাগুলো খুব কষ্টে বলে ফেললাম বুঝতে পারলেন কষ্টে বলে ফেললাম চাপাবাজি করবে কেন তুমি তুমি কি করতে পারলো আমেরিকা আমেরিকার তুমি কি করতে পারবা ইউরোপ আমেরিকা মিরে রাশিয়ার কিছু করতে পেরেছে সব এক হয়েছে রাশিয়ার বিরুদ্ধে কি করতে পেরেছে ইরান তুমি ইসরায়েলের সাথে পারছো না ইসরায়েলের সাথে না আমেরিকার সাথে পাল্লা দেবে একটা সীমা আছে ইসমাইল হানিয়া গেল তোমার দেশে হামাজ প্রধান তাকে হত্যা করলো কি করে তোমার দেশে ইরানে জবাব দিতে পারবে पा